সুন্দরী, তুমি না মজার মজার গান কও, তোমার গান তো বিরাট সুন্দর, বিরাট ভালো লাগে। তুমি কি কোন একটা গান?
রসের কথা কই কই আমায় কয়দিন ঘুরাইবা, আমার নি তোমার সঙ্গে লই যাইবা, আমার নি তোমার সঙ্গে লই।
খারো, তোমার রসের কথা বাই করতেছি, এই যে আমি যাইতাছি কপাল লেখিয়া। হুম,
ও দিদি, ও দিদি, তোমার কপাল লাগছে?
বাইগান।
ও আমার কপালে তো আগুন লাগছে না।
আরে এই আগুন না, তোমার কপালে তোমার চা পাতার বাগানে চুর ঢুকছে, সারা চা পাতা নিতাছে গা চুরি করিয়া।
হ্যাঁ কি কস? আমার তারও তো বড় সাহস, আমার বাগিচার মধ্যে আয়া সার পাতা চুরি তো চুরিটা আজ করাই দিতেছি।
যাও, এই সুন্দরী আর সুন্দরা
মাধার কুলি আজ যা যাইতেছি। আমার মাংনা আমি সামনে শুক্রবার আমি চা পাতা উড়াইতেছি, মাংনা আমার চা বাগানের পাতা সারাই চুরি করস তারা, চুরি পরস পরস দিনে ধরে চুরি করস।
হাই রে, চা পাতার বাগান আমার যাইলাম একটা ভিডিও বানাবার লাগিয়া, সুর বললে আমার জামারে ধরে লয়ে গেল গা। ও দিদি, ওই তুমি কি করছো রে?
কি কি করছি আমি?
তুমি যে যাই রে কুটনা ফানা করে যাও না, আমার জামাইটারে যে ধরে নিছে, আমার জামাই এনে দাও।
আরে আমি না, আমি না, আমি কিছু কইছি না, সাইদা দিদি ধরে নিছে, তুমি চালাইয়া যাও, অন যাও পাবা।
টাকারা নিছে।
সাইদা দিদি ধরে গেল গেছিল, তুমি চালাইয়া যাও, দেও দৌড় যাও।
ও দিদি, আমার জামাই, আমার জামাই এনে দাও।
তোমার জামাই তো আমি নিছি না।
তুমি না হকে ধরে লই আইলে?
ও এই যে চা চুর, চা বাগানো চুরি হবার লাগে কেলে গেছিলাম চুরি হবার।
হ, চুরি করবার আইছি না তো, আমরা ভিডিও বানাবার আইছিলাম।
ও ভিডিও তেড় তো আগে কোন লাগে তো আমার এক কইছে আমি সামনে শুক্রবার আমি চা পাতা তুলতারছি না, আমরা যে তোমরাই বুঝি নিছ চুরি।
হ, ওহন
আচ্ছা যাই হোক, আমি তোমার জামাই রে যে এই যে চা বাগানের সাহেব আছে না, এই সাহেব একটাই দিছি, এই তার বারা যাও গে ফাইল বা, আমি আমার সময় নাই, আমি কাম করতেছি, যাও হেন যাও।
আমি এনে গেলি। ও সাহেব ভাই, আমার জামাইরে কই না তো
আঙ্গুর ভাই গোবর ফেলাইতেছে গলি করে।
ওহন যাও লই যাই। দাও আনা দাও।
চল গরি লয়ে যাব তোকে মুরগা, জঙ্গলের কিনারে মুরগা গরি, হারি হারি সাইকে বাগান, ভাইকে বুঝাবো দাদাকে বুঝাবো, লয়ে যাব তোকে মুরগাও গাও গাও, আরে চল গরি লয়ে যাব তোকে মুরগাও।
মজার মজার গান কও, তোমার গান তো বিরাট সুন্দর, বিরাট ভালো লাগে। তুমি কি কোন একটা গান?
রসের কথা কই কই আমায় কয়দিন ঘুরাইবা, আমার নি তোমার সঙ্গে লই যাইবা, আমার নি তোমার সঙ্গে লই।